হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনার কৃপায়, আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকে বৃহস্পতিবার, এখন বাজে প্রায় সাড়ে এগারোটা মতো। এই সবে হচ্ছে রান্না বসিয়েছি। আর আমার ছেলের শরীর একেবারে ভালো নেই। কালকে কেন জানি না প্রচুর কান্নাকাটি করছিল, হয়তো গ্যাস অ্যাসিডের প্রবলেম হয়েছিল, প্রচুর কান্নাকাটি করছিল। তার সজন একদম মানে টানা আধ ঘন্টার ওপরে বাচ্চা কান্না করছে। ভয়ে ডাক্তারের কাছেই নিয়ে গে চলে গেছিলাম কালকে। ছেলেটার শরীর ভালো নেই, গায়ে জ্বরও এসেছিলো, হয়তো গ্যাস অ্যাসিডের জন্যই হয়েছে। ডাক্তারবাবুও ঠিকঠাক বুঝতে পারছে না, অনেক প্রকারের ওষুধ দিয়েছে দেখছি। তারপর এখন যদিও ছেলেটা ভালো আছে, মানে কালকে বিকেলে বেরিয়ে গেছিলাম ডাক্তারের কাছে, বাবাকে ফোন করেছিলাম, বাবা নিয়ে গেছিলো। তারপর রাতে বাবার বাড়িতেই থেকে গেছিলাম, সকালবেলা চলে এসেছি, কারণ গোপুসোনা বাড়িতে ছিল, তাই পালিয়ে এসেছি সকাল সকাল। ছেলে হচ্ছে এখন ঘুম করিয়ে দিয়েছি, প্রত্যেক দিন একই টাইমে ঘুমোবে, ঠিক স্নান করার সময় খাওয়া দাওয়ার সময় ঘুমিয়ে পড়বে, স্নান করতে চায় না। আজকে সকালবেলা একটু ঘুম পাড়িয়ে দিয়েছি, বিকেলবেলা দুপুরবেলা তখন না ঘুমোলেও চলবে, যা করে করবে, কিন্তু খাওয়ার সময় হলেই প্রতিদিন ঘুমিয়ে যায়। তাই ছেলেটাকে ঘুম করিয়ে রান্না করার জন্য বসিয়ে দিয়েছি। আজকে রান্না করব একটা ডাল ঘন্ট মতো, খাম দিয়ে ডাল দিয়ে ঘন্ট হয় আমাদের এই দিকে, সেই রান্নাটাই করছি। আর তার সাথে শিম ভাজা করছি, বেগুন ভাজা করব। আর ছেলের জন্য হচ্ছে তোমার কাঁচকলা আর পেঁপে দিয়ে ঝোল রান্না করব। বেলাও অনেক হয়ে গেছে। আর বাড়িতে মা মানে আমার শ্বশুর আর শাশুড়ি মা গেছে ওই যে তোমার ওইখানে যে ধানের যে আগড়া হয় সেই আগড়াটা কুটতে গেছে, মানে গরুর জন্য যে কুড়া তৈরি হয় সেই কুড়াটা কুটতে গেছে, কারণ গরুরও খাবার নেই, ওরা দুজনই চলে গেছে। আর আমার হাজব্যান্ড তো বাইরে কাজের জন্য কয়েকদিন হলো চলে গেছে। এখন আমি আর আমার ছেলে আছি, তাই রান্না বান্নাটা খুব তাড়াতাড়িও করে নেব। এই যে এখানে হ্যাঁ এই ডাল বেগুন আর হচ্ছে খাম দিয়ে ঘন্ট করছি। এইটা ভালো করে হয়ে গেলে এই রান্নাটা, এই খাম টাম সমস্ত কিছু এই যে গোটা গোটা আছে এইগুলো সমস্ত এইভাবে থেসে দিতে হবে, মানে এই ডালের সাথে মিশিয়ে দিতে হবে, দিলে একটু মোটা হয়ে যাবে এই তরকারিটা। আমাদের এই দিকে এই তরকারিটা বেশিরভাগ বাড়িতে হয়, আমার বাবাদের ওই দিকে আবার এইরকম তরকারি কখনো হয় না, যে জায়গায় যেমন আর কি। এইটা এখন সেদ্ধ হচ্ছে, এটাকে ছোঁকা হবে একটু, মানে তোমার ফোড়ন লঙ্কা আর তেজপাতা দিয়ে ফোড়নে দিয়ে এইটা এই তরকারিটা মানে সাঁতলাতে হবে। আর ওই পাশে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়ে এসেছি, ভাতটাও ফুট চলে এসেছে, দেখা যাচ্ছে একটু পরেই হয়ে যাবে।
হ্যাঁ, বাচ্চাদের শরীর খারাপ হলে কী যে মন খারাপ হয় সে প্রত্যেকটা মা জানে। আর বাচ্চার যখন খাওয়ার ছেড়ে যায়, আমার ছেলে আজকে কিছুদিন হচ্ছে কিছু খেতে চাইছে না, কি করা যায় তোমরা যদি কিছু জানো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি প্রথম মা, আমি এত কিছু বুঝি না, কিন্তু বাচ্চার এই বাচ্চা যখন না খায় তখন মায়েদের যে কতটা মন খারাপ হয়, যারা মা হয়েছে তারাই একমাত্র জানে যে বাচ্চা না খেলে তো কতটা মানে সারা দিন চিন্তায়, মানে ওই জিনিসটাই মাথায় করে ছেলেটা আমার কিছু খেলো না, মুখে একেবারে রুচি নেই আমার ছেলের। কয়েকদিন ধরে ছেলেটা এত ভুগছে আর কি বলবো। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা ভিডিওতে সাপোর্ট করো একটু, সবাই যদি আমরা সবার পাশে থাকি অবশ্যই সবাই আমরা এগিয়ে যেতে পারবো। ভিডিওর ভিউজ কিন্তু খুবই কম, কি আর করা যাবে, তাই সবার কাছে একটাই রিকোয়েস্ট যে তোমরা সবাই একটু সাপোর্ট করো। আর আজকের ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি অন করে পাশে থাকো এবং সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণা, রাধে রাধে, হরি বল।